নমস্কার, টুম্পা স্টাইল কিচেনে সকলকে স্বাগত। আজকে বানাবো কেক। বড়দিন আসছে তাই কেক বানাচ্ছি। দেখুন, প্রথমেই দু বাটি ময়দা নিয়ে নিয়েছি আর এক চা চামচ নিয়েছি বেকিং সোডা আর আধা চামচ নিয়েছি বেকিং পাউডার। দেখুন, সব উপকরণগুলোকে খুব সুন্দর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে একটা মিক্সির জারে এক বাটি চিনি নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নেব। আবারও একটা পাত্রে চিনিটাকে ঢেলে নিলাম আর ওই বাটির মাপে এক বাটি তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে মেশানো হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আর চেলে রাখা ময়দাটাকে একটু একটু করে মিশিয়ে নেব, একবারে মেশাবো না, একটু একটু করে মিশিয়ে নেব। দোকানে যেরকম babuji cake পাওয়া যায় সেই রকমই বানাবো। দেখুন কিভাবে বানাই। দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে করবে না ঘরে এইভাবে বানালে। একটু টাইট হয়ে গেছে তাই আমি অল্প করে জল দিয়ে দেবো। আপনারা চাইলে একটু লিকুইড দুধ দিয়ে দিতে পারেন। দেখুন, ব্যাটারটা একদম পারফেক্ট এসেছে। আর এই ব্যাটারটাকে খুব হালকা হাতে মাখিয়ে নিতে হবে। দেখুন, এবার আমি দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ আর দু চামচের মতো গুঁড়ো দুধ। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে ব্যাটারটা রাখতে হবে। এবার আমি এক চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আবারও এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা আসছে। এখন পুরোপুরি রেডি ব্যাটারটা। দেখুন, এইভাবেই ব্যাটারটা রাখতে হবে। এবার আমি এটাকে সাইডে সরিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছু মোরব্বা নিয়েছি ছোটো ছোটো করে কুচি করে, আর বাদাম নিয়েছি আর কিশমিশ নিয়েছি। সবগুলোকে দু চামচ ময়দা নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কেকের সঙ্গে দিলে নিচে না চলে যায়। দেখুন, খুব সুন্দর করে হয়ে গেছে। এবার আমি একটা কেক স্ট্যান্ডের উপর ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি যাতে না চিটিয়ে যায়। দেখুন, খুব সুন্দরভাবে ব্রাশ করা হয়ে গেছে। এবার এর ওপর দু চামচের মতো ময়দা দিয়ে দেবো আর খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নাড়িয়ে চার সাইডটাই খুব সুন্দর করে মাখিয়ে নেব। এবার আমি ব্যাটারটার ওপরে ড্রাই ফ্রুটগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি কেক স্ট্যান্ডটার উপর ব্যাটারটাকে দিয়ে দেবো। দেখুন, কেক স্ট্যান্ডটা এইভাবে আমি ময়দা মাখিয়ে নিয়েছিলাম। দেখুন, এর উপর পুরো ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি।
সব ব্যাটারটা দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি একটু নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে কেক স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। আর এটা উপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ঢাকা দেওয়া হয়েছে। এবার আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো হালকা আঁচে ব্রেক করে নেব। দেখুন পুরোপুরি কেকটা হয়ে গেছে আর কত সুন্দর কালারটাও এসেছে আর পুরো ফুলে উঠেছে। একটা আমি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি কেকটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব আর কুড়ি মিনিটের জন্য ঠান্ডা করতে রেখে দেব। দেখুন কুড়ি মিনিট পর পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চাকু দিয়ে চার সাইডটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে। আপনারা অবশ্যই একবার ঘরে বানিয়ে দেখবেন। এবার আমি বাবুজি কেকের মতো চৌকো চৌকো করে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। খেতে তো অসাধারণ লাগবে, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা, অবশ্যই আপনারা একবার বানাবেন। আর এই babuji cake ছোট থেকে বড় সকলেরই পছন্দ। অবশ্যই আপনারা একবার বানাবেন, খেতে অসাধারণ লাগবে, পুরো পরিবার মজা করে খাবেন।